Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। সোমবার জোকা ডায়মন্ড পার্কে 16 নম্বর বড় অফিসের সামনে বিক্ষোভ করে বিজেপি। মূলত 5ই জুলাই ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছিলেন অমুসলিমদের মুসলিম করতে হবে, সেই মন্তব্যের প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখানো হয় বিজেপির তরফে। তাদের দাবি, অবিলম্বে ফিরহাদ হাকিমকে পদত্যাগ করতে হবে অথবা ক্ষমা চাইতে হবে। বিজেপি কর্মীরা এদিন মেয়রের ছবিতে জুতো পেটা করার পাশাপাশি মেয়র ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখায়।
মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই হিন্দু মিনি পাকিস্তানের ববি, মিনি পাকিস্তানের জন্মদাতা ববি হাকিম নিপাত যাক।
গুড়িয়ে দাও, পাকিস্তানের দালাল ববি হাকিম নিপাত যাক। ওনাকে ডেকে দাও।
চোখটা লাগবে, মুখটা মারো।
এই হিন্দু বিরোধী কলকাতা মহানগরী ধিক ধিক ধিক্কার।